যতটুকুই প্রতিষ্ঠিত বা সামাজিকভাবে বা যতটুকুই হয়েছে, এরকম আমি মনে করি আমার মতো প্রত্যেকটা ছাত্র যার যার জায়গায় সে প্রতিষ্ঠিত দশমিনা স্কুলে। এটা আমার ধারণা, সে ব্যবসা হোক, সে বাণিজ্য হোক, সে চাকরি ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, রাজনীতির ক্ষেত্রে হোক, স্ব স্ব জায়গায় শেষে কিন্তু মর্যাদাশীল। তো এই মর্যাদাশীল লোকগুলা একাত্রিত হবে, এটা কিন্তু একটা বিশাল বিষয়। এটাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। এখানে কারো অধিকার নাই মর্যাদাশীল লোকগুলোকে আইনা এখানে একটা পাগলামি জুড়ে দেওয়া, বিশৃঙ্খল সৃষ্টি করে, এই অধিকারও কিন্তু কারো নাই। সেক্ষেত্রে কিন্তু যদি কোনো কারো অমর্যাদা হয়, সে তাদের কিন্তু এখানে যারা উপস্থিত আছে সকলে যারা আসবে তাদের। কিন্তু এতগুলো এমন স্কুলের এরা মেধাবী লোক, ভালো জায়গায় আছে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, বড় চাকরি করে, রাজনীতি করে, তাহলে এরা একটা অনুষ্ঠান করতে পারলো না, 1000 লোকের একটা ম্যানেজমেন্ট করতে পারলো না। ছি ছি ছি। তো এমন লোককে দেওয়া যাবে না যে এইটা ম্যানেজমেন্টের ত্রুটি হয়, কিংবা এই অনুষ্ঠানের একটা ওয়েটও আছে, ওয়েটও কিন্তু আছে, এটা ওয়েটটাও কিন্তু কম না, ওজনটাও কিন্তু কম না। সে এমন লোককে দেওয়া যাবে না যেখানে মানে কারো অনেকের কিছু যারা ইয়ে আছে, মানে সামাজিকভাবে প্রতিষ্ঠিত, সচেতন, তারপরে মানে শিক্ষিত বা মর্যাদাশীল, তাদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কেউ এখানে মানে করা যাবে না। এটাও খেয়াল রাখতে হবে। আবার আরেকটা বিষয় আছে যে এই অনুষ্ঠানটা করতে গেলে এই যে 1000 টাকা করে নেবে, দেখা যাচ্ছে পার্টি খরচ বরাদ্দ এখন আমি এমন করে রাখলাম, সে মানে তার নিজেরই রিক্সা ভাড়া দেওয়া লাগবে, অথবা এখানে টাকা উঠে ওইখান থেকে এই খরচটা নিয়ে মানে ওইখান দিয়ে বহন করতে হবে, সেরকম মানসিকতা, সেরকম লোক কিন্তু এখানে রাখাটা ঠিক হবে না। যে আমি।